আম্মু, তুমি দেখো আঙ্গুর ফল, আমি না আঙ্গুর ফল খাবো।
বাবা আমার কাছে তো এখন টাকা নাই, আমি তোমার পরে কিনে দিব। বাবা তুমি আঙ্গুর খাইতে চাও? আচ্ছা ঠিক আছে, তোমার আঙ্গুর আমি খাইতেছি, তুমি হ্যাঁ না হ্যাঁ এই যে আঙ্গুর, তুমি মন ভরে খাইয়া নিও। হ্যাঁ আপা আমার কাছে তো টাকা নাই। আপা আপনার টাকা নিয়ে চিন্তা করতে হইব না, এই আঙ্গুরটা আমি ওরে ভালোবাসাই দিছি, আমার কোনো টাকা দিতে হইব না। বাবা তুমি আঙ্গুরটা খাইও। হ্যাঁ
আঙুর ফল কত করে?
আঙ্গুর সাতশো টাকা করে কেজি।
হ্যাঁ, সাতশো টাকা কেজি আঙুর হয় নাকি? কম রাখো।
স্যার কি কইতাছেন, কম রাখা যাবো না, বাজারে অনেক দাম বাইরা গেছে গা, আর এখন যদি কম রাখি আমাগরই লস হয়ে যাবো গা।
আঙুর ফল তো মিষ্টি না,
স্যার আপনার আঙ্গুর নিবেন না?
যখন মিষ্টি হবে আঙুর ফল তখন নিব না। যাই।
তাহলে প্রতিদিন আহেন কে লিগা আমার দোকানে? প্রত্যেকটা দিন আহে, আই আমার দোকান থেকে এই ফল ওই ফল খাইয়া যায় আর টাকা দিয়া যায় না। মিথ্যাবাদী লোক কোথাকার, আর জীবন আইবেন না আমার দোকানের সামনে।
এক্সকিউজ মি আপু, আচ্ছা আমি বুঝলাম না, আপনি একটা বাচ্চাকে প্রায় আধা কেজির মতো আঙ্গুর দিয়ে দিলেন, তাতে কোনো সমস্যা হলো না। একটা ভাইয়া এসে আপনার এখান থেকে তিন চারটা আঙ্গুর ফল খেলো, তাতে আপনার সমস্যা গেল, আপনি তাকে যাতা বলা শুরু করলেন, মানে বিষয়টা কি আমাকে একটু বুঝিয়ে বলবেন?
আসলে কি হয়েছে ভাইয়া জানেন, একটু আগে যে বাচ্চাটা আইলো, ওই বাচ্চাটা অনেক গরিব, ওর মার কাছে আবদার করতেছিল আঙ্গুর খাইবো, কিন্তু ওর মার কাছে না টাকা ছিল না। ওইটা আবার আমি শুনছি, বাচ্চাটারে দেখে আমার অনেক মায়া হয়েছে, এই কারণে আমি ভাবছি যে বাচ্চাটারে আমি আঙ্গুর দিই, আর বাচ্চাটা যদি আঙ্গুর খায় যদি খুশি হয় তাহলে আল্লাহ খুশি হইব, তখন উনি আমার লেগে অনেক দোয়া করবো। আর এমনি তো প্রতিদিন কত আঙ্গুর কত ফলগুলো নষ্ট হয়ে পয়সা যায়, আর কত ফলগুলো তো আমরা ফালাই দিই, এসে ভালো ওন থেকে কিছু ফল বাচ্চাটারে দিই, তাহলে বাচ্চাটাও খুশি হইব, আল্লাহও খুশি হইব। আর ওই যে ওই বেটার কথা বললাম না, ওই বেটা একটা সবচেয়ে খারাপ বদমাশ জঘন্য একটা বেটা। আর এই যে এই বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা কিন্তু ওই বেটার, কিন্তু ওই বেটা একটা খাইস্টা কথা আছে না যে বড় লোকের টাকা থাকলো হ্যাঁ টাকা ভাঙতেছে না, এটাই হলো কথা সত্য। জানেন প্রতিদিন আমার দোকানে আইবো, প্রতিদিন আমার দোকান থেকে এই ফল ওই ফল খাইয়া যাইবো, কিন্তু ফল কিনবো না আর টাকাও দিব না। এলে গাছ খা বেটারে আমি কথা শোনাই দিছি, বুঝতে পারছেন তো?
আসলে আপু আপনার মন মানসিকতা দেখে না আমার খুবই ভালো লাগলো, আপনাকে সেলফ দিতে ইচ্ছা করছে।
আসলে মনটা না অনেক বড়, মানে আপনি এতটা গরিব হওয়ার পরও পথ শিশুকে হেল্প করতেছেন, সত্যি আপনি খুব ভালো একজন মানুষ। আচ্ছা আপু, আপনি কি পড়াশোনা করেন?
হ্যাঁ ভাইয়া, আমি পড়াশোনা করি, আর পড়াশোনা খরচ চালাইতে পারি না দেখা এই ফলের দোকানে আমি পার্ট টাইম জব করি।
কি বলছেন আপু, আপনি পড়াশোনা খরচ চালানোর জন্য এই ফলের দোকানে কাজ করছেন? শুনেন, আপনার আজকের পর থেকে এই ফলের দোকানে কাজ করতে হবে না,
কি কোন ভাইজান, আমি যদি এই চাকরি ছেড়ে দিই তাহলে আমার পড়াশোনার খরচ কেমনে চালামু? না না, আমি এই চাকরি ছাড়তে পারুম না।
সেটা নিয়ে আপনার একদম ভাবতে হবে না। শুনুন, আজকের পর থেকে আপনার যাবতীয় খরচ, পড়াশোনা খরচ সবকিছু আমি মেনটেন করবো, ঠিক আছে? আপনার আজকের পর থেকে এখানে কাজ করতে হবে না, আপনার যত টাকা পয়সা লাগে সবকিছু আমি দিব।
কি কইতাছেন ভাইজান, আপনি আমারে চিনেন না জানেন না, আপনি হঠাৎ করে কইতাছেন আপনি আমার পড়াশোনার খরচ নিবেন। না ভাইজান, এটা করার দরকার নাই।
আসলে হয়েছে কি জানেন, আমার না কোনো ছোট বোন নাই, আর আমার মা সবসময় একটা কথাই বলতো যে তোর কোনো বোন থাকলে তুই বোনের মর্মতা বুঝতি। আর আপনাকে দেখে না আমার সেই বোনের মর্মতা বুঝতে ইচ্ছে করতেছে। আপনি মনে করে নেন যে আমি আপনার বড় ভাই, আর আজকে থেকে আপনি আমার ছোট বোন, তো আর কোনো কথা বলবেন না। আজকে পর থেকে আপনার যাবতীয় খরচ সবকিছু আমি বহন করবো, ঠিক আছে? আসুন, এই এখানে পঞ্চাশ টাকা আছে, এটা রাখুন। আর যদি আরো টাকা পয়সা প্রয়োজন হয় আপনি আমাকে বলবেন। আসুন, এই যে বিল্ডিংটা দেখছেন, এটা চারতলা হচ্ছে আমার অফিস। আপনার যখন যা প্রয়োজন হয় এই ভাইয়ের কাছে চলে আসবেন, আমি নির্দ্বিধায় আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? তাহলে এখন আসি,
ঠিক আছে ভাইজান।
ভালো থাকবেন।